তোমাদের সকলকে আরো একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, একদম ইতিহাসের একটি প্রশ্নপত্র, যেটা আমাদের এই গ্রুপের সকলে প্রায় পরীক্ষা দিয়েছে। যারা পরীক্ষাটা দিতে পারেনি তারা অবশ্যই আজকে একদম প্রশ্নপত্রটা দেখে নাও। এখান থেকে কিন্তু সমস্ত প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। 2 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন এবং 8 নম্বরের প্রশ্ন। এমসিকিউ এর জন্য আলাদা একটি ভিডিও থাকছে। তো পরপর তোমরা দেখবে যে 2 নম্বরের কোন কোন কোনগুলো তোমরা করেছো, কোনগুলো করোনি, এবং এই 16টার মধ্যে তোমরা কত নম্বর পাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে স্যার আমি একদম এখান থেকে 11টা করতে পারবো 2 নম্বরের প্রশ্ন, স্যার এখান থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো আপনি দিয়েছেন এখান থেকে আমি 6টা করতে পারবো, এবং 8 নম্বরের যে প্রশ্নটা আপনি বলেছেন সেখান থেকেও আমি একটা কমন পেয়ে গেছি। অর্থাৎ আমাদের ইতিহাস পরীক্ষা একদম জল হবে, মানে ধোঁয়া ধোঁয়া হবে। কি বললাম বোঝা গেল? যে ইতিহাস আমরা সারা বছর পড়েছি, এই চ্যানেলে একদম ইতিহাসের প্রথম অধ্যায় থেকে নিয়ে একদম অষ্টম অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা জিনিস ধরে ধরে করানো হয়েছে। তাই যারা আমাদের সঙ্গে আগে থেকে যুক্ত আছো তাদের ইতিহাস নিয়ে কোনো ভয় নেই। জাস্ট কালকে যাবে, খাতা দেবে, প্রশ্নপত্র নেবে আর জলে ডুবিয়ে দেবে, মানে সব জল। ক্লিয়ার ব্যাপারটা? আগুন নয়, সব জল, সব ঠান্ডা। মানে যত ইতিহাসের ভয় ছিল সবার সেটা আর নেই। ইতিহাসের প্রশ্নপত্র সহজ হয়েছে, সহজ সরল হয়েছে, আগের বছরের মতো অতটা কঠিন হয়নি। এমসিকিউ 20টার মধ্যে 18টা কমন, আর তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলো সহজ এবং 4 নম্বরের প্রশ্নটা একটু ট্রিকি হয়েছে, 8 নম্বরটা জল পারবে। তো চলো প্রশ্নপত্র সেটটা আমরা দেখে নিই।
তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের এই সেশনে কি রয়েছে, একটি প্রশ্নপত্রের সেট, যেখান থেকে ম্যাক্সিমাম আমরা কমন পাওয়া যাবে এরকম আশা করছি। এবং তোমরা দেখে নাও এই প্রশ্নপত্রে তোমরা কত নম্বর অ্যাটেন্ড করতে পারছো বা কোনগুলো কোনগুলো তোমাদের রেডি আছে আর কোনগুলো কোনগুলো তোমাদের রেডি নেই। ঝটপট চলো আমরা দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন কী রয়েছে, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? যদি পারো তাহলে খুব ভালো, যদি না পারো তাহলে রেডি করো। ফটোগ্রাফ কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে ব্যবহৃত হয়? এই সমস্ত প্রশ্নগুলো একটু আগেই দিয়ে দিয়েছি, তাই সবগুলো পড়ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এরপর কি রয়েছে, বড় প্রশ্নগুলো, অর্থাৎ 4 নম্বরের প্রশ্নগুলো কোনগুলো বিশেষ করে আমরা দেখব। এগুলো ছাড়াও কিন্তু আমাদেরকে অন্যান্য প্রশ্ন দেখতে হবে। এগুলো আমরা শর্ট লিস্টেড করেছি, যেগুলো বলতে পারো যেগুলো খুব ইম্পর্টেন্ট। জীবনের ঝরাপাতা, আর কি রয়েছে, নারীর ইতিহাস চর্চার গুরুত্ব, এই দুটোর মধ্যে একটা আশা করা যায়।
আর চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল? নীল বিদ্রোহের কারণ ও প্রভাব আলোচনা করো। আনন্দমঠ গ্রন্থটির বিষয়বস্তু ও গ্রন্থের আদর্শ সংক্ষেপে বর্ণনা করো। Nikhil Bharat Trade Union Congress, Works and Peasant Party, দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? এছাড়া দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। 8 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নাও। সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন? বাংলার কারিগরি শিক্ষার বিকাশ সংক্ষেপে আলোচনা করো। আর ভারতের স্বাধীনতা আন্দোলনে শিক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নগুলোকে বেছে নেওয়া হয়েছে, এর মানে কিন্তু এই নয় যে এই প্রশ্নগুলো করলেই কমন পাবো। হ্যাঁ, আসতে পারে, তবে পুরোপুরি গ্যারেন্টি দিয়ে আমি বলছি না যে 100% আসবে। হ্যাঁ, 80%, 85% আসতে পারে। তোমরা অবশ্যই সমস্ত প্রশ্নগুলো রেডি করে রাখবে।